আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। শেষেরও শেষ ভাগে দু হাজার চব্বিশ সাল, আর এই শেষ ভাগে এসে চলুন জেনে নেওয়া যাক বাংলাদেশ ক্রিকেট দলের আমলনামা কেমন ছিল দু হাজার চব্বিশ সালের তিন ফরম্যাটে বাংলাদেশের পারফরম্যান্স। প্রথমে টেস্ট ক্রিকেট। দু হাজার চব্বিশ সালে বাংলাদেশ প্রথম টেস্ট সিরিজে শ্রীলঙ্কার বিপক্ষে দু শূন্য ম্যাচে হেরেছিল সিরিজটি। এর পরবর্তীতে পাকিস্তানের বিপক্ষে পাকিস্তানের মাটিতে দু শূন্য ম্যাচের সিরিজটি বাংলাদেশ জিতেছিল। তবে তার পরবর্তীতে ভারতের বিপক্ষে ভারতের মাটিতে এবং দক্ষিণ আফ্রিকার বিপক্ষে বাংলাদেশের মাটিতে দুটি টেস্ট ম্যাচের দুটি সিরিজই বাংলাদেশ হেরেছিল। তবে বছরের শেষে বাংলাদেশ ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে ওয়েস্ট ইন্ডিজের মাটিতে এক এক ম্যাচে ড্র করেছিল এবং বছরের শেষ টেস্টটিতে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে একটি অসাধারণ জয় ছিল। সব মিলিয়ে দু হাজার চব্বিশ সালে বাংলাদেশ বারোটি টেস্ট ম্যাচ খেলেছিল, যেখানে চারটি জয় রয়েছে, হার রয়েছে আটটিতে। নিজেদের প্রিয় ফরম্যাট ওয়ানডেতে দুই হাজার চব্বিশ সালটা বাংলাদেশের ভালো যায়নি। এই বছরটি শেষ করতেই বাংলাদেশ ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে তিন ম্যাচের সিরিজটি হোয়াইট ওয়াশ হয়েছিল। এর আগে আফগানিস্তানের বিপক্ষে শারজার মাটিতে দুই একে সিরিজটি বাংলাদেশ হেরেছিল। সব মিলিয়ে দুই হাজার চব্বিশ সালে বাংলাদেশ চারটি ওয়ানডে সিরিজ খেলেছিল, যেখানে একটি ওয়ানডে সিরিজে বাংলাদেশ জয় পেয়েছিল আর বাকি তিনটিতে বাংলাদেশ হেরেছিল। আর সব মিলিয়ে দুই হাজার চব্বিশ সালে ওয়ানডেতে বাংলাদেশের চারটি জয়ের বিপরীতে রয়েছে ছয়টি হার। তবে বছর শেষে প্রিয় ফরম্যাটে ওয়েস্ট ইন্ডিজ বিপক্ষে তিন শূন্য ম্যাচে হোয়াইট ওয়াশ হওয়া বাংলাদেশ বছর শেষ করেছিল ওয়েস্ট ইন্ডিজকে টি টোয়েন্টিতে তিন শূন্যতে হোয়াইট ওয়াশ করে। বছরটি বলা যায় টি টোয়েন্টিতে বাংলাদেশের ভালোই গিয়েছে। সব মিলিয়ে বাংলাদেশ দু হাজার চব্বিশ সালে চব্বিশটি টি টোয়েন্টি ম্যাচ খেলেছিল, যেখানে বারোটি জয়ের পাশাপাশি বারোটি হার বাংলাদেশের রয়েছে। বছরটিতে টি টোয়েন্টি বিশ্বকাপও হয়েছিল, যেখানে বাংলাদেশ নিজেদের ইতিহাসে প্রথমবারের মতো টি টোয়েন্টি বিশ্বকাপে গ্রুপ পর্ব টপকেছিল। সব মিলিয়ে ষাটটি ম্যাচ ছিল সর্বশেষ টি টোয়েন্টি বিশ্বকাপে দুই হাজার চব্বিশ সালে, যেখানে বাংলাদেশের রয়েছে তিনটি জয় এবং চারটি হার। এছাড়াও দুই হাজার চব্বিশ সালে বাংলাদেশ ইউএস এর মতো দলের বিপক্ষে সিরিজ হেরেছিল দুই একে। এই ছিল দুই হাজার চব্বিশ সালে বাংলাদেশ ক্রিকেট দলের আমলনামা। এর পরবর্তী ভিডিওতে দেখবেন বাংলাদেশ ক্রিকেট দলের প্লেয়ারদের পারফরমেন্স কেমন ছিল দুই হাজার চব্বিশ সালে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।